আপনি কি কখনো ভেবেছেন আসলে আমাদের পৃথিবী কে চালায়? সরকার, বড় কোম্পানি বা বিশ্বনেতা কি সত্যিই ক্ষমতার আসনে আছেন, নাকি তাদের পিছনে রয়েছে এক অদৃশ্য শক্তি? শতাব্দীর পর শতাব্দী শোনা যায় গোপন সংগঠনের গল্প, যার নেপথ্য থেকে সবকিছু নিয়ন্ত্রণ করে। Illuminati, Freemason, Skull and Bones, এসব সত্যিই কি ষড়যন্ত্র তথ্য নাকি ভয়ঙ্কর বাস্তবতা? এই ভিডিওতে আমরা উন্মোচন করব এমন কিছু গোপন রহস্য যার রাজনৈতিক, অর্থনৈতিক, এমনকি যুদ্ধ পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারে। ইলুমিনাটি বিশ্বের সবচেয়ে রহস্যময় গোপন সংগঠন। ইলুমিনাটি গঠিত হয় সতেরোশো ছিয়াত্তর সালে ব্যাভেরিয়াতে অ্যাডাম ভাইসপট নামে এক অধ্যাপকের হাতে। তাদের মুখ লক্ষ্য ছিল বিশ্বব্যাপী নতুন শাসন ব্যবস্থা তৈরি করা, যেখানে শুধুমাত্র তাদের নিয়ন্ত্রণ থাকবে। অনেকে বিশ্বাস ইলুমিনাটি এখন সক্রিয় এবং তারা রাজনৈতিক, বিনোদন এবং অর্থনীতিকে নিয়ন্ত্রণ করছে। ইলুমিনাটির চিহ্ন আসলে অল সিং I, চোখের প্রতীক, পিরামিড এবং গোপন সংকেত। কোনো ব্যক্তি এর ইলুমিনাটির সদস্য গ্রহণ করতে পারা যায়। বলা হয় বিয়ন্সে, জেজি, কানি ওয়েস্ট, এমনকি কিছু বিশ্বনেতারাও এর সাথে যুক্ত। তাহলে ইলুমিনাটি কি সত্যি আমাদের জীবন পরিচালনা করছে? আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। ফ্রিম্যাসন বিশ্বের প্রাচীনতম গোপন সংগঠন। ফ্রিম্যাসন সংগঠনের জন্ম ষোলোশো শতকে এবং এখন বিশ্বের শক্তিশালী মানুষ অনেকের এর সদস্য, যাদের মধ্যে রয়েছে গোপন অত্যাচার অনুষ্ঠান, হ্যান্ডশেক এবং প্রতীক। প্রতীক স্কোয়ার এবং কম্পাস জি প্রতীক এবং অল সিং I এর প্রতীক। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতা ফ্রিম্যাসন ছিলেন। স্কাল অ্যান্ড বোনস আমেরিকার সবচেয়ে গোপন এলিট সংগঠন। প্রতিষ্ঠিত হয় আঠারোশো বত্রিশ সালে ইয়েল ইউনিভার্সিটিতে। প্রতি বছর মাত্র পনেরো জন সদস্য নির্বাচিত হয়। বিখ্যাত সদস্য George Bush senior, George Bush junior, John Kerry. তাদের রীতি অন্ধকার ঘরে মোমবাতির আলোতে ব্যক্তিগত গোপন তথ্য শেয়ার করা। তাহলে কি আমেরিকার রাজনীতিতে গোপনে তারা চালাচ্ছে? বিল্ডারবার্গ গ্রুপ, গোপন বিশ্ব সরকার। উনিশশো চুয়ান্ন সালে এটি প্রতিষ্ঠিত হয়, একটি গোপন বৈঠকের সংগঠন যেখানে বিশ্বনেতা, কোটিপতি এবং বড় বড় মিডিয়া হাউসের ব্যক্তিরা অংশ নেন। গোপন বৈঠক হয়, কোনো প্রেস উপস্থিত থাকতে পারে না। অনেকের বিশ্বাস তাদের বিশ্ব অর্থনীতিকে যুক্ত এবং রাজনৈতিক নীতিগুলি ঠিক করে। তাহলে কি তারা ভবিষ্যৎ গোপনে নিয়ন্ত্রণ করছে? আপনারা জানাবেন কমেন্ট সেকশানে। রথচাইল্ডস পরিবার পৃথিবীর গোপন অর্থনৈতিক নিয়ন্ত্রক।
ইতিহাসের অন্যতম ধনী এবং শক্তিশালী পরিবার, যা র্যাঙ্কিং এবং অর্থনৈতিক নিয়ন্ত্রণে রাখে। অনেক ষড়যন্ত্র তথ্য অনুসারে তারা বিশ্ব অর্থনীতিকে, স্টক মার্কেট, এমনকি যুদ্ধ পর্যন্ত প্রভাবিত ফেলতে পারে। তাদের কি সত্যিই পাঁচশো ট্রিলিয়ন সম্পদের ডলারের সম্পদ রয়েছে? এটি জানাবেন আপনারা কমেন্ট সেকশনে। বোহেমিয়ার গ্রোভ, এলিট গ্রুপের আচার অনুষ্ঠান। এটি ক্যালিফোর্নিয়ার এক গভীর বনে বিশ্ব নেতাদের সঙ্গে এক রহস্যময় সমাবেশ। এখানে বিশাল এক পেঁচা মূর্তির সামনে অদ্ভুত অনুষ্ঠান করা হয় এবং সেখানে নকল মানব বলিদান দেওয়া হয়। বিখ্যাত সদস্য আমেরিকার বিখ্যাত প্রেসিডেন্ট, কোটিপতি এবং বড় বড় বিশ্বনেতা। কেন এই মানুষগুলো এই ধরনের অনুষ্ঠান করেন? আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আপনারা জানাবেন। ভ্যাটিকান সিটির সিক্রেট আর্কাইভ, ক্যাথলিক চার্চের গোপন রহস্য। ভ্যাটিকান সিটির গোপন আর্কাইভে রাখা আছে বিশ্বের সবচেয়ে সংরক্ষিত দলিলপত্র। বলা হয় এখানে বাইবেলের গোপন বই, ভিনগ্রহীদের অস্তিত্বের প্রমাণ এবং মানব সভ্যতার আসল ইতিহাস সংরক্ষিত আছে। কেন এই তথ্যগুলি সাধারণ মানুষের কাছে প্রকাশ পায় না, সেটা এখনও জানা যায় না। এই সংগঠনগুলি কি শুধুই ষড়যন্ত্র তথ্য, নাকি সত্যিই তারা আমাদের চারপাশের সব কিছু নিয়ন্ত্রণ করে? কিছু মানুষ মনে করেন এগুলি সত্যিই এলিটদের সিক্রেট ক্লাব, কিন্তু অন্যরা বিশ্বাস করেন এই সমাজের পিছনে বিশ্বের প্রকৃত ক্ষমতা লুকিয়ে আছে। আপনার মতামত কি কমেন্ট সেকশনে জানান। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।